নমস্কার, আমি মিষ্টি, মিষ্টির গৃহকোণে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনারা ভাবছেন এই বরকুটে গাছগুলো নিয়ে কেন বসে আছি? এইগুলো হচ্ছে সেই আলু গাছ, জানেন তো, সেই পুঁতেছিলাম, মনে আছে? আজকে দেখবো এর মধ্যে আলু হয়েছে কিনা। কেন কিনা আজকে আমার মেয়ে কতগুলো গাছ এনেছে, বুঝলেন, সেই গাছগুলো পুঁততে হবে। তো তার আগে এই গাছগুলো কিছু তুলতে হবে, দেখি আলু হয়েছে কিনা, আপনাদের সামনেই তুলবো। এই দেখুন ছোট্ট ছোট্ট আলু, দেখুন, এই দেখুন, এই একটা আলু, এই একটা আলু, দেখেছেন হয়েছে, ছোট্ট ছোট্ট আলু হয়েছে। টবে আর কি হবে, এটা একটু একটা ছোট্ট মতো। এই দেখুন এখানেও দুটো আছে, এই দেখুন চারটে আলু হয়েছে, গড়িয়ে চলে গেল। ও বাবা, এখানেও আছে দেখুন, এই দেখুন ছোট্ট আলু, এই দেখুন কটা হলো শুভ?
ওই তো এক দুই তিন চার পাঁচ, দুটো ছোট ছোট।
হ্যাঁ, এই একটা, আর হয়নি। খুব আলু চাষ হয়েছে বলুন। আলু চাষ শেষ, আর আলু নেই। ও আরেকটা আছে, এই যে আরেকটা। এই কটা আলু হয়েছে, এই আলু গাছ পুঁতে এই আলু পেয়েছি। দেখুন আপনারা দেখেছেন, আমার কিন্তু মিশন সাকসেসফুল। আলু করেছিলাম, কিরম গাছ হয় দেখতে, সেইটা কিন্তু করে এই চার পাঁচটা আলু হয়েছে, এই বা কম কি বলুন। কালকে এই আলুর দম, আলু দিয়ে আলুর দম হবে, খাওয়াবো আপনাদের, দেখাবো। বন্ধুরা, আজ এই সাত মাস পর আমি এই ফ্ল্যাটের প্রথম ছাদে এলাম, জানেন। একদিন সব ছাদে ওরা আসতো, আমি কোনোদিন আসিনি। আজকে এলাম, আপনাদেরও দেখাবো ছাদটা। তলা থেকে এসছি তো খুব হাঁপাচ্ছি, উঠতে পারি না বেশি সিঁড়ি দিয়ে। চলুন আপনাদের একটু দেখাই ছাদটা কিরকম। আমিও নিজেও দেখছি ছাদটা কেমন।
এই হচ্ছে আমাদের রিজার্ভার, বেশ বড় বলুন। আর ফ্ল্যাটে এরকমই রিজার্ভার হয়। এখানে সব গাছ টাছ হয়েছে। ও বাবা, হ্যাঁ রে, এখানে তো অসত্য গাছ গজিয়েছে।
ও পরে ওকে তুলে দিতে হবে,
এ তো অসত্য গাছ মানে তো ফাটিয়ে দেবে পুরো।
ওই যে পরিষ্কার করে ওই ছেলেটাকে বলতে হবে তুলে দিতে।
হ্যাঁ, এ তো অসত্য গাছ গজিয়ে গেছে।
আমিও তো গাছ ফাছ চিনি না।
হ্যাঁ, বাপরে। এই যে এদিকটা দেখছেন, এই দিকটা হচ্ছে আমাদের গঙ্গা, এই দিকটাতেই গঙ্গা আছে, বুঝতে পারছেন তো? সামনের রাস্তা দিয়ে সোজা গেলেই গঙ্গা, এই এক কিলোমিটার মতো পড়ে। আর এই দেখুন আশপাশের সমস্ত বাড়ি, কত গাছ দেখেছেন? কল্যাণীর মতো অতটা না হলেও এখানে কিন্তু অনেক গাছ আছে। আর আমি কি বলি বলুন তো, এই এখানকার যে গাছগুলো না, এগুলো মোটামুটি দেখুন সব ডোমেস্টিক গাছ। মানে ধরুন
ডোমেস্টিক গাছ মানে
ডোমেস্টিক গাছ মানে হচ্ছে দেখ চেনাশোনা আম, কাঁঠাল, নারকেল, হ্যাঁ।
নারকোল গাছ।
কিন্তু কল্যাণীতে যত সব বুনো বুনো গাছ, হ্যাঁ, বট অসম সব আবাসিকরা সব গাছ করেছেন, এত রোদ্দুর সব শুকিয়ে গেছে গাছগুলো।
আমি গাছ না, আমি অনেক গাছই চিনতাম না।
আমাদের গাছ অবশ্য এখানে নেই, আমরা সব তলায় করেছি।
এইটা বোধহয় করবি গাছ, এইটা।
কোনটা? এইটা?
হ্যাঁ,
না না, এটা অন্য ফুলের গাছ,
আমাকে সেদিন কে একটা বললো এটা করবি গাছ।
ফুল ফুটলে বোঝা যাবে।
হ্যাঁ,
বৃক্ষ তুমি, ওটা পেঁপে গাছ। এইটা হচ্ছে করবি নাকি? না, বট তো মনে হচ্ছে নাকি, এটা কি গাছ?
না বট গাছ কেন হবে?
এইটা মনে হচ্ছে করবি হলেও হতে পারে, এটা আমি ঠিক চিনি না। বন্ধুরা, প্রচুর গরম পড়েছে, দেখেছেন? একদম সামনের সপ্তাহে বলছে হিট ওয়েভ যাবে, পঁয়তাল্লিশ সাতচল্লিশ এরম বলছে উঠবে। ভাবা যায় বলুন অত হিটে এখানে? তা আর কি করব। কদিন জানেন তো ডিনারে ওই আপনার ভাত হচ্ছে, ভাত হচ্ছে সব আলু ভাতে টালু ভাতে দিয়ে খাচ্ছে। আজকে মেয়ে কর্তা সব বললো কিছুতেই খাবো না, বলে বললো আজকে আমাদের হালকা করে পরোটা করে দাও, একটু সেমুইয়ের পায়েস করো আর আলু মরিচ করো। হাফ জানেন করতে করতে চলে এসছি এই ছাদে, দুধটাকে বসিয়ে এসছি, ময়দা মেখে এসছি। নাতি পড়তে গেছে, নাতি পড়ে এলে ওকে আবার একটা পরোটা করে দিতে হবে। তো এবার যাব। এত সুন্দর হাওয়া দিচ্ছে না। আচ্ছা দাঁড়ান, আপনাদের না আমার মেয়ের দুকলি গান শোনাই, খুব ভালো গান গায়, শুনুন আপনারা। হুম। টুকরো করে কাছি আমি ডুবতে রাজি আছি,
আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে তোমার খোলা হাওয়া। সকাল আমার গেল মিছে, বিকেল যে যায় তারি পিছে গো। সকাল আমার গেল মিছে, বিকেল যে যায় তারি পিছে গো। রেখো না বেদনা, কুলের কাছাকাছি আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়া।
দারুণ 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 দারুণ। চলো এবার একটু এই যে দেখুন আলু সেদ্ধ করেছি, চন্দ্রমুখী আলু তো দেখুন দুটো সিটি মেরেছি গলে গেছে। এগুলো একটু ঠান্ডা করে কাটবো, এবার আলু মরিচ বানাবো। আর এই যে দুধে চিনি দিয়ে ওপরে গেছিলাম, এই দুধ মরছে এখন, মরুক। এরপরে সিমাইগুলো ভাজি, ভেজে একটু সিমাইয়ের পায়েস করব। আর এই যে ময়দা একদম মেখে, ময়দা মেখে তবে ছাদে গেছি। এইবার ঝপাঝপ পরোটাটা করে ফেলবো। চলুন এইগুলো করে ফেলি। হ্যাঁ, ময়দাগুলো একটুখানি দেখ কষ্ট হবে না তো?
আরে না না, তুমি তো সারাদিন করছোই, আমি দুটো পরোটাই নয় বেলে দিই।
আচ্ছা বেলে দে তাহলে, পরোটাগুলো একটু বেলে দিলে তাহলে আমারও ঝপাঝপ হয়ে যায়।
হ্যাঁ, আর ছেলে এসে আবার খাবে।
ছেলে এসে খাবে একখানা।
হ্যাঁ, ও গোল গোল করবো না তিন কোনা?
না না না, পরোটা তিন কোনা।
তিন কোনা?
হ্যাঁ পরোটা তিন কোনা হয় না, ও আমাদের বাড়িতে সারা জীবন খেয়ে এলাম তিন কোনা, তিন কোনা করেই কর।
ও আরে দোকানে ভাজে গোল গোল, ওইটাই ভালো। আচ্ছা
তুই করে দে, আমি তাহলে চাটুটা বসাই, বুঝলি?
ঠিক আছে।
ওকে। সিমুইগুলো ভাজা হয়ে গেছে, এবার সিমুইটা ভেজে এই দুধে দিয়ে দেবো। এই পরোটার ইয়ে বসলো, নাতি এসে গেছে, নাতিকে ভেজে দেবো। এই সিমুইটা দিয়ে যে ঘিটা থাকবে না, ওই ঘিটাতেই আলু মরিচটা করে নেবো, বুঝলেন? আচ্ছা, এই সিমুইটা দেয়া হয়ে যাচ্ছে, অল্প দেবো, বেশি দেবো না। আজকের পায়েস একটু ক্ষীর ক্ষীর মতো করবো, আগের দিন অনেকটা হয়েছিল, বিচ্ছিরি হয়েছিল পায়েস। ব্যাস হয়ে গেছে। এই প্যানটাই বসিয়ে দিয়েছি, ঘি ছিল। এবার দেখুন এই দেবো গোলমরিচ, একটু একটু বেশি করে গোলমরিচের গুঁড়ো দেবো, আর দেবো এই নুন, দিয়ে ভালো করে এটাকে নেড়ে দেবো।
দিয়ে গোলমরিচগুলো বেশ সুন্দর গন্ধ বেরোচ্ছে। এইবার দেখুন আলুগুলোকে এরকম ছোট ছোট করে সেদ্ধ করে কেটেছি, এই করে এই দিয়ে দেবো। দিয়ে দিয়ে শুধু এদিক ওপর নিচ ওপর নিচ করে এটাকে ভেজে দেবো। ব্যাস, আলু মরিচ রেডি। এই নাও তোমার পরোটা। ও বাবালি বাবালি, ওরকম করে খায় না। এই দেখো, এটা কে খাবে? দাঁড়া দেখি। হুম, গরম, আস্তে আস্তে খাও। তুই খাবি?
পরে খাবো।
হয়ে গেছে আমাদের রাত্রের ডিনার রেডি। এই পরোটা, আলু মরিচ আর সিমুইয়ের পায়েস। আজকের মতো এইখানেই খতম সব ব্লগ, আজকে এখানেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট ব্লগে। ব্লগটা কেমন লাগলো আমায় জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর গরমে প্রচুর জল খাবেন আর রোদ্দুরে বেরোবেন না। নমস্কার।